কসবাকাণ্ডে ধৃত চারজনকে আজকে আদালতে পেশ করা হয়, যার মধ্যে মনোজিৎ, প্রমিত এবং জেব আহমেদের ৮ জুলাই পর্যন্ত পুলিশ হেফাজত হলো এবং কলেজের গার্ড পিনাকি বন্দ্যোপাধ্যায়ের ৪ জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের।
পারিপার্শ্বিক তথ্য প্রমাণের সঙ্গে ডিজিটাল এভিডেন্স সমস্ত কিছু মিলে যাচ্ছে। গণধর্ষণ কাণ্ডে মনোজিৎদের ফের হেফাজতে চেয়ে সওয়াল রাজ্য সরকারের। নির্যাতনের সময় অসুস্থ, ইনহেলার এনে সুস্থ করে আবার অত্যাচার, এতটাই বেপরোয়া ছিল অভিযুক্তরা, কোর্টে বললেন সরকারি আইনজীবী। আরো কিছু মিলিয়ে দেখা প্রয়োজন রয়েছে। 10 দিনের হেফাজতে চাইল সরকার। জামিনের আবেদন না করলেও ষড়যন্ত্রের তত্ত্ব সামনে এনেছেন মনোজিতের আইনজীবী। আলিপুর আদালতে শুনানি শেষ হয়েছে, কিন্তু রায়দান স্থগিত রেখেছেন বিচারক।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এরম কোনো ভিডিও হয়নি। এই যে ভিডিওর কথা বলা হচ্ছে, এটা আমি তো কথা বলেছি ওদের সঙ্গে, ওরা বলেছে আমাদের ফোনে এরম কোনো ভিডিও নেই যে ভিডিওতে অত্যাচার হচ্ছে। আর যদি এই ভিডিওটা প্রসিকিউশন সামনে আনে, আমার মনে হয় দেখুন অনেকে আমরা এখানে বসে আছি, যেমন আপনারা আমার বাইট নিচ্ছেন, আমার ওই ছোটো ভাইটা আমার ভিডিও করছেন, এরকম অনেক সময় গল্পের কোনো থাকতেই পারে ভিডিও, যে গল্প করছি ভিডিও, সেই ভিডিও আর অত্যাচারের ভিডিও দুটো এক নয়।
আপনারা শুনলেন যে মনোজিৎ মিশ্র সহ বাকিদের 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে ইতিমধ্যে আদালতে আবেদন করা হয়েছে। বিচারক রায়দান স্থগিত রেখেছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই তিনি রায় দেবেন। এবং যেটা দেখা যাচ্ছে যে পরিকল্পনা করেই গণধর্ষণ, প্রাথমিকভাবে তদন্তে এমনই ধারণা পুলিশের। সন্ধ্যে 7:30 থেকে 8 জন কলেজে ছিল, তারপর 4 জন চলে যায়। বাকিরা চলে যাবার পরে ছাত্রীকে আটকে রেখে অত্যাচার চালায় 3 জন। নির্যাতনের বয়ানে নির্যাতিতার বয়ানের সঙ্গে হুবহু মিলছে একের পর এক তথ্য প্রমাণ। এবং ইতিমধ্যেই 10 দিনের পুলিশ হেফাজত চেয়ে পুলিশের তরফে আদালতে আবেদন জানানো হয়েছে। বিচারক রায়দান স্থগিত রেখেছেন, আর কিছুক্ষণের মধ্যেই রায়দান করবেন বিচারক। কিন্তু যে বিষয় উঠে আসছে, নির্যাতিতার বয়ানের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে একের পর এক তথ্য প্রমাণ।
ক্যালকাটা ল কলেজে যে কেস হয়েছে ওটা পুলিশ তদন্ত করছে। যেহেতু কেস খুবই সেন্সিটিভ আছে, we would not like to, আমরা খুব ডিটেলস আমরা কিছু দিতে চাইছি না। আমি এটাই বলবো, দ্রুত করে এফআইআর করা হয়েছিল, তিনজন এফআইআর অ্যাকিউজড প্রথম দিনেই ধরা পড়েছে, লেস দেন 12 আওয়ার্স প্রথম তিনজন ধরা পড়েছে, তারপরে বেসড অন এভিডেন্স আরও একজন ধরা পড়েছে। অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি, সেইগুলো অ্যানালিসিস হচ্ছে, বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে।